হ্যালো এভরিওয়ান, স্বাগতম Australian Life by Doctor Shaha চ্যানেলে। যদি আপনি নতুন করে অস্ট্রেলিয়ায় এসেই থাকেন, প্রথম সপ্তাহটা সম্ভবত একটু ব্যস্ত যাবে। তাই আজ আমি শেয়ার করব প্রথম সপ্তাহে আপনাকে কি কি করতে হবে এরকম কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ। চলুন শুরু করা যাক। আমি ডক্টর সাহা, আমি আবারও আপনাদেরকে Australian Life by Doctor Shaha চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। তো অনেকগুলো কাজের মধ্যে প্রথম যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা সেটা হচ্ছে একটি সিম কার্ড কিনে নেওয়া। সো প্রথমেই আপনারা যখন অস্ট্রেলিয়াতে আসবেন তখন কারোর সাথে যোগাযোগ করার জন্য আপনার একটি সিম কার্ডের খুবই দরকার হবে। তো এখানে বেশ কয়েকটা service provider SIM card provide করে, তার মধ্যে অন্যতম হচ্ছে অপটাস, টেলস্ট্রা, ভোডাফোন। আপনি যেটাই নিন, ডেটা আর কল রেট চেক করে কিনবেন। ফোনে ইন্টারনেট না থাকলে তো গুগল ম্যাপসও খুলতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমি যে একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে পারি, যদি আপনারা কেউ দেশ থেকে একটা সিম আপনাদের এখানে যেখানে আসবেন অস্ট্রেলিয়াতে যে ঠিকানায়, সেই ঠিকানায় অনলাইনে যদি অর্ডার করে রাখতে পারেন, that would be really good. যদি এই সুযোগ না থাকে তাহলে আপনারা যখন অস্ট্রেলিয়ায় যে কোনো একটি এয়ারপোর্টে যখন নামবেন তখন তার পাশেই দেখবেন যে এ ধরনের বড় সার্ভিস প্রোভাইডারের অপটাস, টেলস্ট্রা, ভোডাফোন ওদের শোরুম থাকবে। তো সেখানে আপনি এগুলো আপনার পছন্দ মতো কোনো অফার এবং প্যাকেজ নিয়ে আপনি আপনার ফোন চালু করতে পারেন। আর আরেকটা ইনফরমেশন আমি আপনাদের জানাই, অস্ট্রেলিয়াতে ইমিগ্রেন্টদের একটি বড় অংশ আপনার বিলং নামে একটা মোবাইল সার্ভিস প্রোভাইডার আছে, যেটা টেলস্ট্রা নেটওয়ার্ক শেয়ার করে, সেটা ইউজ করে। তার কারণ হচ্ছে যে ওর ডেটা রেট আপনার কস্ট একটু কম, আর ইন্টারন্যাশনাল কল রেটটাও একটু মনে হয় কম অন্যদের তুলনায়। সো আপনি দেখেন এখানে এসে আপনি যখন অনলাইনে কম্পেয়ার করবেন যে আপনার জন্য যে অফারটা ভালো হয় সেটা আপনি চুজ করে নেবেন। তারপর যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা। তো অস্ট্রেলিয়াতে আপনার অবশ্যই টাকার দরকার পড়বেই, তাই ব্যাংক অ্যাকাউন্ট খোলাটা খুবই জরুরি। তো এখানে বেশ কয়েকটি বড় এবং ছোট মাঝারি সব ধরনের ব্যাংক আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে Commonwealth Bank Australia, A N Z, N A B অথবা ওয়েস্টপ্যাক, সবগুলোই ভালো সার্ভিস দেয়। তো আপনি এখানে আসার পর আপনার পাসপোর্ট আর ভিসা সম্ভবত, এবং আপনার যে অ্যাড্রেস আছে সেটার প্রুফ নিয়ে ব্যাংকে সরাসরি চলে যাবেন। ওরা আপনাকে হয়তো কয়েক মিনিটের মধ্যে অ্যাকাউন্ট খুলে দিবে এবং আপনার যে অ্যাড্রেস থাকবে অস্ট্রেলিয়ায়, সেই অ্যাড্রেসে আপনার ডেবিট কার্ড পাঠিয়ে দিবে। তারপর আপনি সেই কার্ড দিয়ে সব ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন। আর তারপরের যে ব্যাপারটা সেটা খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট। তো আপনারা যারা নতুন অস্ট্রেলিয়াতে আসবেন তাদের তো আসলে পাবলিক ট্রান্সপোর্ট ছাড়া আর কোনো বিকল্প নেই। তো যারা বড় সিটিগুলোতে আসবেন, যেমন সিডনি, মেলবোর্ন, সেই ক্ষেত্রে হয়তো পাবলিক ট্রান্সপোর্টের অনেক সুবিধা আপনারা পাবেন। এমনকি এয়ারপোর্ট থেকে নেমেও আপনি যে আপনার ঠিকানায় যাবেন, আপনি যদি মনে করেন তাহলে আপনাকে হয়তো ট্যাক্সিও নিতে হবে না, আপনি সরাসরি পাবলিক ট্রান্সপোর্টে যেতে পারেন ওখানে। কিন্তু সেটা ট্রাভেল করার জন্য আপনাকে পাবলিক ট্রান্সপোর্ট অ্যাকসেপ্ট করে এরকম কার্ড লাগবে। তো এটা স্টেট ওয়াইজ ভেরি করে। যেমন মেলবোর্নে যদি আসেন তাহলে মাইকি কার্ড লাগবে, কার্ডের নাম হচ্ছে মাইকি, যেটা দিয়ে আপনি মেলবোর্নের বাস, ট্রাম, মেট্রো সবগুলোই অ্যাভেল করতে পারবেন। আর যদি আপনি সিডনিতে যান তাহলে সেটা লাগবে ওপাল কার্ড। সেই কার্ড দিয়ে আপনি সেমলি সব ধরনের পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভেল করতে পারবেন। এবং এই কার্ড আপনি বেসিক্যালি এয়ারপোর্টেও পাওয়া যায়, স্টেশনে, আবার অন্য কোনো যদি আপনি মেট্রো স্টেশনে যান তাহলে সেখানেও কিনতে পাবেন। কিছু কিছু গ্রোসারি, not grocery actually, ছোট ছোট শপ, চেইন শপগুলোতে ওরা বিক্রি করে। তো সেগুলোতে বাইরে অবশ্য ওদের বিলবোর্ডে দেওয়া থাকে যে এখানে পাওয়া যায় কি না, অথবা আপনি অনলাইনেও করতে পারেন সেটা। আপনি অনলাইনে একটা অ্যাপ ইনস্টল করে সেখানে এই কার্ডগুলো অ্যাড করে দিতে পারেন। আর এগুলো রিচার্জ আপনি ওদের বুথ থেকেও করতে পারেন, অথবা সার্ভিস সেন্টার থেকে, অথবা আপনি অনলাইনেও রিচার্জ করতে পারেন। তো এগুলো সবই ইজি। আপনি এখানে আসলে এগুলো আপনার জন্য খুব প্রয়োজনীয় জিনিস হবে, সো এগুলো আপনার মাথায় রাখতে হবে। আর আপনি যখন এসে পড়েছেন, আপনার বাসায় চলে এসেছেন, তারপর একটু রেস্ট নিয়ে আপনার কাজ হবে হেলথ ইন্স্যুরেন্সের খোঁজ নেওয়া। তো আপনি জানেন যে স্বাস্থ্য নিয়ে কখনোই আপোষ করা যাবে না। যদি আপনি পার্মানেন্ট রেসিডেন্ট অথবা সিটিজেন হন তাহলে মেডিকেয়ার কার্ড আপনি পাবেন। তো সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি এখানে আসার পর অস্ট্রেলিয়ান কোনো একটা সার্ভিস সেন্টারে গিয়ে আপনার ইনফরমেশন অ্যাড করতে হবে এবং তারা তাদের সিস্টেমে আপনাকে অ্যাড করে আপনাকে মেডিকেয়ার নাম্বার দিয়ে দিবে। আর কার্ডটা আপনার বাসায় হয়তো কয়েক সপ্তাহের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে, যেটা নিয়ে আপনি যে কোনো হেলথ সেন্টারে গিয়ে জিপির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি ডাক্তার দেখাতে পারেন।
আর যদি আপনি পার্মানেন্ট রেসিডেন্ট বা সিটিজেন না হন, যেমন আপনি যদি স্টুডেন্ট হন, তাহলে আপনার অলরেডি যে স্বাস্থ্য বিমা থাকবে ওএইচএসসি, সেটা বিভিন্ন প্রতিষ্ঠান দেয়, তো তাদের ব্রাঞ্চ আপনার ইউনিভার্সিটিতে মোস্ট লাইকলি থাকবে। তো আপনি সেখানে তাদের সাথে যোগাযোগ করবেন, আপনার অ্যারাইভাল ডেটটা আপনি এখানে লিখবেন, আর হচ্ছে আপনি সব কিছু এনরোল করে আপনি তাদের কাছ থেকে কনফার্মড হবেন যে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। তারপর ওরা আপনাকে একটা কার্ড পাঠাবে অথবা আপনাকে একটা নাম্বার দিবে, সেই নাম্বারটা আপনি সব সময় জিপি সেন্টারে গিয়ে ইউজ করবেন। আপনি তাহলে আর কোনো সমস্যা হবে না, আপনার আউট অফ পকেট লাগবে না। যদি এগুলোর মধ্যে কোনোটাই না থাকে, তাহলে হয়তো আপনি যদি হেলথ সেন্টারে ভিজিট করেন, তাহলে আপনাকে অনেক বড় অঙ্কের টাকা গুনতে হবে সেই ভিজিটের জন্যে। সেটা যাওয়ার পরে আরেকটা নেক্সট যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আশেপাশে গ্রোসারির খোঁজ নেওয়া। তো জানা এটা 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 বলার অপেক্ষা রাখে না যে অস্ট্রেলিয়াতে আনাচে কানাচে সব জায়গায় মোটামুটি রেগুলার যে গ্রোসারিগুলো দরকার হয় সেগুলোর জন্যে ছোট বড় মাঝারি সব ধরনের শপ পাওয়া যায়। তো আপনি ডিপেন্ড করতেছে আপনি কোন স্টেটে যাবেন, কোন সিটিতে যাবেন, সেগুলোর উপর মোস্ট লাইকলি যে আপনার আশেপাশেই হয়তো কোনো একটা গ্রোসারি শপ থাকবে। তো এখানে আপনার অজি গ্রোসারি ছাড়াও বিভিন্ন মাল্টি ন্যাশনাল গ্রোসারি শপ এবং সুপার মার্কেট পাওয়া যায়, যেমন এশিয়ান থাকতে পারে, চাইনিজ, ইন্ডিয়ান, বাংলাদেশিও ইভেন আছে, আর অস্ট্রেলিয়ান তো আছেই, কোলস অথবা উলওয়ার্থ। এগুলোতে খুব সহজেই আপনি অনেক কম দামে হয়তো বাজার করতে পারেন, depending on your demand and situation. আর যদি আপনি, এটা আমি বলছি আসলে বেসিক্যালি মাঝারি থেকে বড় ধরনের শহরগুলোর কথা, কিন্তু আপনি যদি একটু কান্ট্রি সাইড, একটু ছোট শহরে যান, সেখানে হয়তো আপনি সব ধরনের গ্রোসারি অ্যাভেলেবেল থাকবে না। হয়তো আপনাকে অস্ট্রেলিয়ানরা যেগুলো যে গ্রোসারি শপগুলোতে গিয়ে শপিং করে সেখানে আপনার হয়তো কিনতে হতে পারে। আর যদি আপনি মনে হয় যে না, আপনি এশিয়ান খাবার মিস করছেন, তাহলে আপনাকে একটু হয়তো বড় সিটিতে যেতে হবে, সেখান থেকে হয়তো সেই পার্টিকুলার জিনিসপত্রগুলো নিয়ে যেতে পারেন। তো আলটিমেটলি it's fine, আপনার মনে হয় না গ্রোসারি নিয়ে আসলে খুব একটা বেশি চিন্তায় পড়তে হবে। তারপরের যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে আপনার চারপাশটা একটু ঘুরে দেখুন। আর এটা বলার অপেক্ষা রাখে না যে অস্ট্রেলিয়া দারুণ সুন্দর, তাই প্রথম সপ্তাহেই একটু ঘোরাঘুরি করে নিন। পার্ক, বিচ, স্থানীয় মার্কেট বা গ্রোসারি স্টোরের খোঁজ, নতুন জায়গা, নতুন মানুষ, অফকোর্স মজা তো নিতেই হবে, তাই না? সো আপনি এগুলো করতে পারেন প্রথম সপ্তাহে এসে।
আর আরেকটা ইম্পর্ট্যান্ট ব্যাপার যেটা এখানে বলা দরকার সেটা হচ্ছে হাউজিং। আমি জানি আপনি হয়তো অলরেডি খোঁজখবর নিয়েই অস্ট্রেলিয়াতে এসেছেন যে আপনি কোথায় থাকবেন। আপনি হয়তো শর্ট লিজে এসেছেন অর কারো বাসায় উঠছেন। তো এখানে এসে আপনি অনেক অনেকগুলো অপশান আছে আপনার হাউজিং খোঁজার। সো আস্তে আস্তে আপনি একটু সেটেল হয়ে তারপরে আপনি হাউজিংগুলো খুঁজতে পারেন। হাউজিং নিয়ে আমার আমি একটা ডিটেল ভিডিও বানাবো, কারণ আমি জানি অস্ট্রেলিয়াতে হাউজিং পাওয়াটা একটু কঠিন compare to any other countries, I guess. So এটা নিয়ে আমি বিস্তারিত বলবো এক সময় যে কীভাবে কোন কোন স্টেপ মেনটেন করে আমরা হাউজিংগুলো করতে পারি। আর এই ছিল আজকের মোটামুটি প্রাথমিক একটা ভিডিও, অস্ট্রেলিয়াতে আসার পর ইমিডিয়েটলি আসলে কী কী কাজ করা উচিত সেগুলো নিয়ে। আর আশা করি ভিডিওটা আপনাদের অল্প হলেও কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর Australian Life by Doctor Shaha চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন ইম্পর্ট্যান্ট এবং ইনফরমেটিভ কন্টেন্ট নিয়ে আবারও হাজির হব। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর অস্ট্রেলিয়াতে নতুন এসেছেন, অস্ট্রেলিয়াটাকে দেখুন, জানুন এবং উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।